আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই রোজই দেখা যাচ্ছে যে bangladesh থেকে ওই নতুন করে গজিয়ে ওঠা তেঁতুল বিচির মতো কোনো মৌল বা মুরব্বী একটা করে ভারত সম্পর্কে ঘৃণা ভাষণ দিয়ে দিচ্ছেন। এমন একটা হাবভাব তারা করছেন যে যেন তাদের দয়াতেই ভারতবর্ষ টিকে আছে এবং তারা শুধু ইচ্ছা করেছে বলে ভারতবর্ষের অস্তিত্বই পৃথিবীর বুকে আছে, নাহলে যে কোনো দিন ভারতবর্ষের যে কোনো অংশ তারা এইভাবে নিয়ে চলে যাবে আর ভারত বসে বসে আঙুল চুষবে। আর এইগুলো যে বালখিল্যের মতো কথা সেটা সকলেই বুঝতে পারছেন, কিন্তু মুশকিল হচ্ছে যেহেতু এই কথাগুলো সবগুলোই বাংলাতে হচ্ছে, তাই ভারতবর্ষের অন্যান্য প্রান্তের থেকেও এর ইম্প্যাক্টটা পশ্চিমবঙ্গে যেন বেশি হচ্ছে। পশ্চিমবঙ্গবাসী চান যে narendra modi কি করছেন বসে বসে, এই bangladesh এর এত কিছু বারবারন্ত, ওই দু তিনটে ক্রুজ বিমান টিমান কিছু পাঠিয়ে দিন না, তাহলেই তো খেলা খতম হয়ে যায়। এদের এই রোজ রোজ বেয়াদবিপনা আর নেওয়া যাচ্ছে না। কিন্তু আমি একটা কথা আপনাদের বারবার বলেছিলাম যে এটা রাজনীতি, এটা কূটনীতি। ওইভাবে bangladesh এর সঙ্গে যুদ্ধ করে নিজেদের রিসোর্স খরচ করা এবং বিশ্বের কাছে একটা অন্যরকম বার্তা পৌঁছানো, এর কোনো দরকার নেই। এই রাজনৈতিক এবং কূটনৈতিক গেম, এটাতেই bangladesh কার্যত শেষ হয়ে যাবে। আর যত দিন যাচ্ছে সেই দিকটাই যেন এস্টাবলিশ হয়ে যাচ্ছে। বলা ভালো, ভারত খেলতে নামার আগেই কার্যত bangladesh কে চেকমেট করে দিয়েছে। কি আপডেট আছে আজকে bangladesh নিয়ে? প্রথমেই যে খবরটা জানা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভারত বিদ্বেষের ফলে নয়া সংকটে bangladesh, ইউরোপে ঢোকা বন্ধ হতে পারে, মাথায় হাত বাংলাদেশিদের। আপনারা জানেন যে bangladesh এর শিক্ষা ব্যবস্থা এখনো সেইভাবে গড়ে তুলতে পারেনি বাংলাদেশিরা, ফলে তারা বিদেশের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট এই শিক্ষা ব্যবস্থার জন্য। আর এই বিদেশে যাওয়ার জন্য তারা ভারতের উপর ডিপেন্ডেন্ট। কিভাবে? bangladesh এ এখন অব্দি তেরোটো দেশের দূতাবাস রয়েছে যেখানে গিয়ে ভিসা টিসা তারা পেতে পারে, কিন্তু পৃথিবীর বেশিরভাগ দেশের ভিসা পেতে গেলেই তাদের নয়াদিল্লিতে আসতে হতো, কারণ ভারতবর্ষে প্রায় সমস্ত দেশের, পৃথিবীর সমস্ত দেশের দূতাবাস রয়েছে, সুতরাং ভিসা সেখান থেকে তারা নিয়ে যেতে পারবে। কিন্তু ভারতের সঙ্গে এই যে একটা বৈরিতার জায়গা bangladesh ক্রমশ তৈরি করছে এবং এই ধরনের ভারত বিরোধী কথাবার্তা বলছে, ফলে খুব অবভিয়াসলি ভারতবর্ষ সেই ভিসা নেওয়ার জায়গাটা বন্ধ করে নেবে এবং এটা যে দিতে পারে এটা ইউনূস সরকারও বুঝতে পারছে, ফলে এই সব দেশে যাওয়া কার্যত বন্ধ হয়ে যাবে। ফলে bangladesh এখন চাইছে যে এই সমস্ত দেশ তাদের দেশে বা অন্য কোনো প্রতিবেশী দেশে গিয়ে একটা করে এরকম দূতাবাস খুলুক এবং সেখানে গিয়ে বাংলাদেশিরা ভিসা নিয়ে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে bangladesh এর যে টালমাটাল রাজনৈতিক পরিস্থিতি চলছে, তাতে অন্য কোনো দেশে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলি যেখানে বাংলাদেশে যাওয়ার ভার সব থেকে বেশি, তারা কিন্তু কেউই আর নতুন করে দূতাবাস খুলতে চাইছে না। অন্যদিকে bangladesh কে এই এক্সট্রা ফেসিলিটি দিতে গেলে তারা যদি দূতাবাস bangladesh এ বা অন্যান্য দেশে খোলে, সেটা ভারতবর্ষের সঙ্গে একটা সম্পর্কের অবনতি হতে পারে এবং ভারতবর্ষ থেকে অন্যান্য যেসব সুযোগ সুবিধা তারা পায় বা যে ব্যবসায়িক সম্পর্ক আছে সেটা কিন্তু এই পরিস্থিতিতে ইম্প্যাক্ট হতে পারে। ফলে সেই জায়গা থেকে কেউ আর bangladesh এর দিকে আর হাত বাড়াতে চাইছে না। আর এই জায়গাতেই ইউনূস প্রশাসনের উপর ক্রমশ চাপ বাড়ছে। তাদের বক্তব্য হচ্ছে, বাংলাদেশিদের একটা বড় অংশের বক্তব্য হচ্ছে sheikh hasina র অনেক কিছুই আমাদের পছন্দ ছিল না, কিন্তু সব থেকে ভালো যেটা ছিল ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য আমরা কিন্তু অনায়াসেই দিল্লি যেতে পারতাম, ভিসাটা পেতে পারতাম, সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। মেডিকেল ভিসা নিয়ে অব্দি প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে। ফলে এই ইউনিসকে এনে আমাদের কি হলো? ইউনিসের বিরুদ্ধে তার দেশেই ক্ষোভ ক্রমশ চরমে পৌঁছচ্ছে। তবে ক্ষোভের ক্ষোভের সীমা পরিসীমা এখানেই শুধুমাত্র সীমাবদ্ধ নয়। বারবারই যেটা বলছি আপনাদের, যে সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিস আলু, চাল, ডাল, পেঁয়াজ, তেল, ডিম, এই সমস্ত কিছু ভারতবর্ষ থেকে যায়। এবং সব থেকে বড় কথা, ভারতবর্ষ তাদের কাছে সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক সবসময় রেখেছে। যখনই bangladesh বিপদে পড়েছে, ভারত কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে। যেমন ধরুন, কিছুদিন আগেই বন্যা পরিস্থিতি হয়েছিল, ইউনুস প্রশাসন রয়েছে, সেই অবস্থায় ভারত চাইলেই এইসব জিনিসপত্রের দাম বহুগুণ বাড়িয়ে নিতে পারতো, কিন্তু না, bangladesh বিপদে আছে, ভারতবর্ষ কিন্তু সেই পথে হাঁটেনি। তাদের দিকে ভারত কিন্তু বন্ধুত্বের হাতই রেখেছে এবং সেই জায়গা থেকে তারা উদ্ধার পেয়েছিল। কিন্তু এখন নেমো খারামের মতো সমস্ত কিছু তারা ভুলে যেতে চাইছেন এবং ভারতকে টাইট দিতে চাইছেন, ভারতের মধ্যে বিচ্ছিন্নতাবাদী শক্তি জাগিয়ে তুলতে যাচ্ছেন। ফলে ভারতের সঙ্গে যে এই ব্যবসায়িক সম্পর্ক, সেটা ক্রমশ তলানিতে ঠেকছে। আর তার ফলে সাধারণ বাংলাদেশিদের অবস্থা কি হয়েছে দেখুন। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে সেখানে নতুন আলু মোটামুটি একশো দশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে, পুরোনো আলু আশি টাকার কাছাকাছি, পেঁয়াজ পৌঁছে গেছে একশো পঁচিশ টাকায়, ডিমের দাম কার্যত সাড়ে বারো টাকা বারো টাকা এই রেঞ্জে চলছে। সয়াবিন তেল যেটা বেশিরভাগ মধ্যবিত্ত বাঙালি বা বাংলাদেশের মানুষ ব্যবহার করেন, সেটা একশো পঁচাত্তর টাকা লিটারে পৌঁছে গেছে। আর যেটা একদম নিম্ন মধ্যবিত্ত বাংলাদেশি মানুষ আছেন তারা যেটা ইউজ করেন পাম অয়েল, সেটাও প্রায় একশো পঞ্চাশ টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে। অর্থাৎ ভারত এখনো কিন্তু সম্পূর্ণরূপে বাণিজ্য বন্ধ করে দেয়নি। এই যে বাংলাদেশিরা বারবার দাবি করে না যে তাদের সঙ্গে একটা বিশাল ব্যবসায়িক সম্পর্ক আছে, এই জন্য ভারতের অর্থনীতি অনেকটা ডিপেন্ডেন্ট, এটা ভারত কমিয়ে দিয়েছে কিছুটা, তার ফলে এই অবস্থায় চলে গেছে। আগামী দিনে যদি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তখন তখন অল্টারনেটিভ হিসেবে ইউনুস প্রশাসন ভেবে রেখেছে ওই পাকিস্তান, চীন, তুরস্ক, এমনকি স্পেন, এইসব দূর দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য খাবার সাপ্লাই করবে। তখন তাহলে জিনিসপত্রের দাম কোথায় পৌঁছবে? একে তো সাধারণ মানুষের মাথায় হাত পড়ছে, তার পাশাপাশি যেটা ব্যবসায়িক মহল রয়েছে, যারা ব্যবসা করে খান, তারাও কিন্তু ক্রমশ ক্রমশ ক্ষিপ্ত হচ্ছেন। আর সেই কথায় কিন্তু এবার যারা চরম ইসলামিক নেতা তাদের মুখেও কিন্তু সামনে চলে আসছে। এক চোরকে সরিয়ে আর এক চোরকে এনেছি, ইউনূসের বিরুদ্ধে সরাসরি এই অভিযোগ করছেন। কে করছেন? ইনি হচ্ছেন ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশের। এনার নাম হচ্ছে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জাল করিম, বিশাল বড় নাম। যাই হোক, তিনি তিনি এখানে বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যে তিনি বলছেন ক্ষমতায় যারা বসেছে তারা সব দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এবং তার পাশাপাশি বলছে তোলাবাজি ও দুর্নীতি পাঁচই অগস্টের পর বহু গুণ বেড়ে গেছে। আর কতদিন কতবার দুর্নীতিবাজদের ক্ষমতায় বসাবে? দেখুন, ইউনূস প্রশাসন যখন জোর করে এখানে ক্ষমতা দখল করেছিল, তখন বিএনপি এবং জামাতের একটা বড় অংশ তারা তো তাকে সমর্থন করেই ছিল, কিন্তু তার পাশাপাশি ইউনূস আসার পর যেটা একদম হাত খুলে খুল্লা ছুট দিয়েছিল সেটা হচ্ছে বাংলাদেশের মৌলবাদী এবং বিচ্ছিন্নতাকামী শক্তিগুলোকে। তারা ভারত বিরোধী যা খুশি কাজ করছিল এবং যা খুশি বক্তব্য রাখছিল, তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো কিছু করেনি। এমনকি বাংলাদেশের যে চূড়ান্ত হিন্দু সনাতনী নির্যাতন হচ্ছে সেখানেও কিন্তু এই মৌলবাদী বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর পিছনে মদত ইউনূস প্রশাসনের ছিল। ফলে তাদের তো ব্লু আইড বয় হয়ে থাকার কথা এই muhammad yunus এর, কিন্তু তার দ্বারা যে এগুলো হবে না এবং এইসব করতে গিয়ে যে হিতে বিপরীত হয়ে যাচ্ছে, তিনি নিজের পকেটটা ভরে নিচ্ছেন, কিন্তু আদতে বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ফলে যেসব মৌলবাদী বিচ্ছিন্নতাবাদী শক্তি আজকে ভারত বিরোধী কথাবার্তা বলে বাজার গরম করে রাখছে, আগামী দিনে যখন সাধারণ বাংলাদেশি খেতে পারবেন না, বাইরে পড়তে যেতে পারবেন না, সাধারণ জীবন ধারণ কার্যত অসম্ভব হয়ে পড়বে, তখন তাদের অবস্থাও খারাপ হবে। আর সেইটা ভেবেই কি এখন থেকে ইউনূসের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছেন? শুধু ইনি নন, আরেকজনের কথা আপনাদের দেখাচ্ছি। এই বাংলাদেশ বলছে না যে আমরা চার দিনের মধ্যে ভারতবর্ষের একটা বড় অংশ দখল করে নেব। নবাবের আমলে, সিরাজদৌল্লার আমলের আমলের যে অবিভক্ত বাংলা, বিহার, ওড়িশা আছে সেগুলো নিয়ে নেবে, চার দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে, সেভেন সিস্টার নিয়ে নেবে, বাংলা বাংলাস্তান হবে। তো এইসবের পরিপ্রেক্ষিতে রিসেন্টলি বিজেপি নেতারা একটা পাল্টা কথা বলছেন যে ভারতীয় সেনারা যদি মনে করে একটা দিন একটা বেলাও লাগবে না, পনেরো মিনিটের মধ্যে dhaka দখল হয়ে যাবে, গোটা বাংলাদেশ দখল হয়ে যাবে। আর এইটা নিয়ে কিন্তু বাংলাদেশে তুমুল চর্চা শুরু হয়ে গেছে। আর সেইটা নিয়ে ইসলামী প্রচারক আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি একটি বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যের যেটা মূল কথা হচ্ছে যে পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশ দখলের হুমকিকে হালকা ভাবে নেবেন না। এবং সেই যুক্তির প্রসঙ্গে তিনি যে কথাটা বলেছেন সেটা মারাত্মক। তিনি বলছেন, আমি তিন বছর ভারতে ছিলাম, ওরা কট্টরভাবে অখণ্ড ভারতে বিশ্বাস করে। অর্থাৎ এই যে বারবার বাংলাদেশের মধ্যে একটা আতঙ্ক হচ্ছে না যে ভারতীয় সেনাবাহিনী চলে এসছে বর্ডারে, যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, চট্টগ্রাম চলে আসতে পারে, আরাকান আর্মি জেগে গেছে, এইসব নিয়ে যে আতঙ্ক সেটা কিন্তু এমনি এমনি নয়। ভারতবর্ষ সবসময় অখণ্ড ভারতে বিশ্বাস করে এবং ধর্মের ভিত্তিতে ভারত স্বাধীনতার সময় যেভাবে বিভক্ত হয়েছিল সেটা এই দেশের হিন্দু সনাতনীদের একটা বড় অংশ এখনো মেনে নিতে পারেন না। এবং সেকুলারিজমের দোহাই দিয়ে এই দেশভাগটা ধর্মের ভিত্তিতে কিভাবে হলো সেই জায়গাটা নিয়েও তারা প্রশ্ন তোলেন। ফলে যখন হিন্দুত্ববাদী কট্টরবাদী সরকার রয়েছে, এরকম কথা যখন থাকছে, তখন সেই অবিভক্ত ভারতকে কেন কেন পুরোনো জায়গায় ফিরিয়ে আনা যাবে না, এই প্রশ্ন কিন্তু অনেক হিন্দু সনাতনী তুলে থাকেন। আর সেটা যে শুধুমাত্র কথার কথা নয়, এই বাংলাদেশ হুমকি দিচ্ছে তাদের প্রাক্তনী সেনারা আসছে, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো, ওইসব করে কিছু হবে না। ভারত চাইলে সত্যিই পনেরো মিনিটের মধ্যে বাংলাদেশটা দখল করে নিতে পারে, সেই স্ট্রেংথ ভারতের আছে এবং বাংলাদেশ সত্যিই কিছু করতে পারবে না। আর সেই জায়গা থেকে দেশবাসীকে এক থাকার জন্য তিনি বিশেষ কিছু বক্তব্য রেখেছেন এবং সেখানের মধ্যে তার কট্টরবাদ প্রকাশ পেয়েছে, সেটা অন্য কথা। কিন্তু এই যে বাংলা বাংলাদেশের মৌলবাদী শক্তিকে ভারত বিরোধী কথা বলে এবং সেখানকার মানুষকে ভাই খেতে পাও না পাও ভারত নিয়ে নেবো, ভারতের অংশ ছিনিয়ে নেবো এই বলে যে চাগিয়ে রাখা, সেই সব দিন কার্যত শেষ হয়ে যাচ্ছে। আর তাই যখন কোনো ওষুধই কাজ করছে না, ইউনূস প্রশাসনের নতুন ঢং দেখুন বাংলাদেশকে কিভাবে কি জিনিস দিয়ে ভুলিয়ে রেখেছে, সেটা হচ্ছে এই জিনিস। বাংলাদেশিদের মধ্যে বাড়ছে যৌন উত্তেজক মালের চাহিদা, অবাধে সীমান্তে চলছে চালান, বাংলাদেশে ক্রমশ ছড়িয়ে পড়ছে মাল। কি এই মাল? যেটুকুনি জানা যাচ্ছে এই সংবাদ থেকে, এটা হচ্ছে এক ধরনের বিশেষ ট্যাবলেট যেটাকে বলছে ইয়াবা ট্যাবলেট। এই ইয়াবা ট্যাবলেট নাকি যৌন উত্তেজক কাজ হিসেবে কাজ করে এবং এটা নেশাদ্রব্য হিসেবেও কাজ করে। সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে এর নাকি অবাধ চোরাচালান চলছে। এবার আহ বাংলাদেশের আর্মি, বাংলাদেশের যারা বর্ডারে রয়েছেন গার্ড, তারা সকলেই নাকি এইটা আটকাতে মরিয়া, কিন্তু এটা কিছুতেই আটকাতে পারছেন না। তার একটা বড় কারণ হিসেবে বলা হচ্ছে যে ভারতই নাকি জোর করে এখানে এই সমস্ত কিছু ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু কিন্তু যেটা আহ বাংলাদেশের আবার বিভিন্ন মহল বলছে যে অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, সেখানে শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, অন্য কিছু সব ইনকামের পথ বন্ধ হয়ে যাচ্ছে, ফলে বাংলাদেশের তরুণ প্রজন্মের একটা বড় অংশ এই চোরা চোরা কারবারের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। ফলে এই নেটওয়ার্কটা একবার এই সীমান্ত পেরিয়ে গেলে গোটা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং বিভিন্ন রকম না পাওয়ার যন্ত্রণা ভুলে থাকতে এই নেশাদ্রব্য তারা ব্যবহার করছেন। অন্যদিকে আরেকটা অংশ বলছে যে বাংলাদেশে তো একটা বড় স্লিপার সেল অনুপ্রবেশ করে পশ্চিমবঙ্গে ঢুকে গেছে, তারা এখানে ভারতবাসী সেজে আছে, এখানে যদি সিএ এনআরসি প্রপারলি হয় তাহলে তারা সকলেই ধরা পড়ে যাবে, কিন্তু যতক্ষণ সেটা না হচ্ছে তারাই এই চোরা চোরা কারবারের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। আর আরেকটা অংশ তো আরেক ধাপ এগিয়ে গিয়ে বলছে আরো ভয়ঙ্কর অভিযোগ যে ইউনূস প্রশাসন দেখছে বাংলাদেশিরা আমার উপর খেপে যাচ্ছে, বিএনপি জামাত তারা আমার উপর রেগে যাচ্ছে, মৌলবাদী বিচ্ছিন্নতাবাদী শক্তি তারাও ক্রমশ আমার উপর ভরসা হারাচ্ছে, ভারতের আগ্রাসন নিয়ে তারা হতাশ হচ্ছে, আর কোনোভাবেই আর বাংলাদেশকে তার কন্ট্রোলের মধ্যে রাখা যাচ্ছে না। ফলে তারই প্রশাসনের মদতে নাকি এই জিনিস গোটা বাংলাদেশ জুড়ে জুড়ে ছড়িয়ে যাচ্ছে। নেশাতে ডুবিয়ে রাখো আর সেই অবস্থায় আমি আমার ক্ষমতাটা ভোগ করে যাই, এই জিনিস চলছে। বাংলাদেশের যখন এইসব ডামাডোল চলছে তখন সর্বনাশে এগিয়ে আসছে এটা বোঝাই যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি ভারতবর্ষের আহ পৌষ মাস সেটা কিন্তু আহ বেড়ে যাচ্ছে। কিভাবে বেড়ে যাচ্ছে? আগেই বলেছি যে বাংলাদেশের এই সমস্ত অবস্থার জন্য সেখানে যেটা মূল শিল্প ছিল বস্ত্র শিল্প, সেটা কিন্তু ভঙ্গুর হওয়ার মুখে রয়েছে। কেননা একদিক থেকে ভারত আহ, বাংলাদেশে কিন্তু তুলো এবং যন্ত্রের যন্ত্রাংশ যেটা রয়েছে সেটা রপ্তানি বন্ধ করতে পারে, কিন্তু তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই যে বাংলাদেশের ডামাডোল অবস্থা চলছে সেখানে বেশ কিছু কোম্পানি রয়েছে, যেমন ভোজ্য তেল, বিদ্যুৎ তৈরি, রং মানে বাড়ির রং, গাড়ির যন্ত্রাংশ, এই ধরনের বিভিন্ন কোম্পানি কিন্তু বাংলাদেশের রয়েছে, তাদের তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, কেননা বাংলাদেশের শ্রমিকরা খুব কম পয়সায় পাওয়া যায়।
কিন্তু বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারা সেখানে আর ঠিক ভরসা রাখতে পারছেন না। আর এই অবস্থায় ভারতবর্ষেও তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো তারা যেটা করছেন, বাংলাদেশের কাজটা ভারতবর্ষে ট্রান্সফার করিয়ে নিচ্ছেন এবং সেই জায়গায় ওই ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো বাড়াচ্ছেন। কেননা ভারতবর্ষে একটা রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে এবং অন্যদিকে যেটা হচ্ছে, বাংলাদেশের এই অবস্থা আরো ডিটোরিয়েট করবে কিনা, আরো সেখানে তাদের যে ইনভেস্টমেন্ট আছে সেটাই রেখে ফেলে পালিয়ে আসতে হবে কিনা, বড় ক্ষতি হয়ে যাবে কিনা, এই নিয়ে তারা নিঃসংশয় হতে পারছেন না। ফলে কে এইরকম রিস্কি সিচুয়েশনে বিজনেসটাকে করতে চাইবেন? কেউই করতে চাইবেন না। আর সেই জায়গা থেকে ভারতবর্ষে কিন্তু ধীরে ধীরে সেই শিফটিংটা হচ্ছে। আর ভারতবর্ষে যদি এই শিফটিংটা হয়, তাহলে ওই যে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যটা হতো, সেখান থেকে যে প্রফিটটা আসতো সেটা হয়তো কম্প্রোমাইজড হবে, কিন্তু এই শিল্পের যদি ট্রান্সফরমেশনটা ভারতবর্ষে হয়ে যায়, তার থেকে অনেক বেশি মুনাফা ভারতীয় সরকার কিন্তু করতে শুরু করবে, ভারতীয় শেয়ার বাজার করতে শুরু করবে। আর তাই এই যারা বলছিলেন যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে, তাদেরকে সবক শেখাতে হবে, কি দরকার আছে? বাংলাদেশের সঙ্গে তো যুদ্ধ যুদ্ধ খেলাটার কোনো দরকারই নেই। তার আগে যে কূটনৈতিক খেলাটা হচ্ছে, সেখান থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ যে দিকটার দিকে এগিয়ে যাচ্ছে সেই দিকটার নাম একটাই দেওয়া যেতে পারে, ধ্বংস। ধ্বংসস্তূপের মধ্যে দেশটা চলে যাবে। আর সেইটা হলে যেহেতু নিকটতম প্রতিবেশী ভারতবর্ষ রয়েছে এবং ভারতবর্ষে একটা স্থিতিশীল জায়গা রয়েছে, এখানকার একটা মজবুত সরকার রয়েছে, সেই জিনিসটা পুরোপুরি ভারতবর্ষে ট্রান্সফার হয়ে যাবে। আর সেই জায়গা থেকে বাংলাদেশের সর্বনাশের পথ যত প্রশস্ত হবে, ভারতের পৌষ মাস ততই কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়বে। আর সেই যুদ্ধটা যদি হয়, যে যুদ্ধটা বাস্তবে দেখা যাবে না, কিন্তু আসলে পর্দার আড়ালে কূটনৈতিক রাজনৈতিক খেলার মাধ্যমে হবে, অর্থনৈতিক জায়গাটা ভারত স্ট্রং হবে, বাংলাদেশ পুরোপুরি ফিনিশ হবে। সেই সেই জায়গা যখন তৈরি হওয়ার মতো জায়গা তৈরি হয়ে গেছে, শুধু শুধু বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে ছুঁচো মেরে হাত বন্ধ করে কোনো লাভ আছে? কি বলবেন মোদির এই কূটনৈতিক রাজনৈতিক স্ট্র্যাটেজি নিয়ে? সত্যি বাংলাদেশকে ভাতে মারার যে কাজ চলছে অতি সংগোপনে, এবং সেটার জন্য দায়ী বাংলাদেশি, ভারতবর্ষ আলাদা করে কিছু করেনি। তাদের রাজনৈতিক অস্থিরতার জন্য এই অবস্থাটা তারা নিজেরাই ক্রিয়েট করে ফেলেছেন। সেই জায়গা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।